সুখবর, সুখবর, সুখবর! প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য দারুণ সুখবর। আর নয় সাতক্ষীরা, খুলনা, এখন থেকে সুরিখালী বাজারে প্রতি বৃহস্পতিবার বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত রোগী দেখবেন doctor Tanmoy Mondal. Doctor Tanmoy Mondal, M B B S C U P G T medicine, সাবেক মেডিকেল অফিসার, শিশু স্বাস্থ্য বিভাগ, ফুয়াদ আল খতিব হাসপাতাল, কক্সবাজার। যে সকল বিষয়ে রোগী দেখবেন: মেডিসিন, ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, মাংসপেশিতে ব্যথা, আঘাতজনিত ব্যথা, শিরার ব্যথা, মাথা ব্যথা, হাঁপানি ও শ্বাসকষ্ট, চর্মরোগ ও শিশুদের জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, ডায়রিয়া ও নিউমোনিয়া। স্থান এন এন ফার্মেসী, সুরিখালী বাজার, কয়রা, খুলনা। অগ্রিম সিরিয়ালের জন্য কল করুন শূন্য এক নয় ছয় শূন্য শূন্য এক দুই শূন্য তিন সাত।